তো বন্ধুরা আমরা কিন্তু সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরের এরিয়াতে চলে আসছি। তো বন্ধুরা এখানে সাদা পাথর আসলে কিন্তু এখানে নৌকা ভাড়া করতে হবে। নৌকা ভাড়া আটশো টাকা করে। আপনারা কিন্তু এখানে শেয়ারও যেতে পারেন, সর্বোচ্চ আটজন। তো বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন এই যে সারি সারি নৌকাগুলো, এখান থেকে একটা নৌকা আমরা রেন্টে নিয়েছি, ভাড়াতে নিয়েছি আটশো টাকা করে। আমরা আটজন শেয়ারে যাব, জনপ্রতি একশো টাকা করে পড়বে বন্ধুরা। তো বন্ধুরা যাই ভিতরে, আমরা এই সামনের পাটে বসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নৌকা কিন্তু এখনই ছেড়ে দেবে। এই যে নৌকা কিন্তু ঠেলা হচ্ছে, পানিতে ভাসায় দেওয়া হচ্ছে। বন্ধুরা নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে, নৌকা কিন্তু যাচ্ছে। আমিও যাচ্ছি, পরি আছে সাথে, এখানে আরো অনেক যাত্রী আছে। তো বন্ধুরা সত্যি সুন্দর লাগতেছে, ভিউটা খুবই সুন্দর। হ্যালো, কি খবর? কতটা সুন্দর ভিউ বন্ধুরা দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ। আমরা কিন্তু ওই সাইডটাতে যাব, ওখানেই মূলত সাদা পাথর। প্রায় আধা ঘন্টা পর আমরা সাদা পাথরের টানে পৌঁছালাম। এখানে কিন্তু নৌকা ভিড়াবে, আমরা এখান থেকে নৌকা থেকে নেমে তারপর আমরা সামনে যাব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা কিন্তু নামলাম নৌকা থেকে। প্রায় আধা ঘন্টার মতো আমরা নৌকা জার্নি করেছি। আমরা এই পাশ থেকে এসেছি, আমরা এই পাশে এসে নামলাম। তখন আমরা আরও সামনে যাব। বন্ধুরা দেখতেছেন আহ সম্রাট শাহজাহান ঘোড়ায় চড়ে পার হচ্ছে। হ্যালো বন্ধুরা, চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথরে।
ভাই সিট লাগবো নি দুইটা?
হ্যাঁ একটা লাগবে, একটা নেব।
আও আও আও, একটা দিন আও।
ওই কয় টাকা?
যত সময় বসবেন একশো টাকা।
তো বন্ধুরা এখানে যে সিটগুলো আছে, সিটগুলো বসার জন্য আমি যত সময় বসি একশো টাকা টিকিট। তো বন্ধুরা পরে পরে আম্মু কিন্তু ওরা কিন্তু পানিতে নামছে। তো বন্ধুরা শেষে আমি একটু বসছি আর এখানে বসার জায়গাতে, কারণ ওই অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি তো এখানে বসলাম। তো প্লেসটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর, আর অনেক রোদ, রোদ হলো তারপর কিন্তু ভালো লাগতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা, সে কিন্তু পানিতে নামছে। আর না ও ভিজবে।
তো বন্ধুরা অনেক সময় কিন্তু এখানে পার করলাম এই ভোলাগঞ্জ সাদা পাথর এখানে। এখন বাসায় চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন।